JayMaaKamakhy-a। আমি শ্রী মোহরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। এখন আমি আলোচনা করব অকাল মৃত্যুর পরে কোনো ব্যক্তির আত্মা কোথায় যায়, স্বর্গ না নরকে। অপঘাতে মৃত্যু, সেই সব ব্যক্তির আত্মা কোথায় জায়গা পায় জানতে থাকুন। হিন্দু ধর্ম পুনর্জন্মতে বিশ্বাস করে। হিন্দু পুরাণ বলছে কর্ম অনুযায়ী মানুষ মৃত্যুর পরে স্বর্গ বা নরকে গমন করে। এই নিয়ে নানা প্রশ্ন নানা মহলে আছে। হিন্দু ধর্মে এমনটা বিশ্বাস করা হয় যে মৃত্যুর পর আত্মা হয় স্বর্গ না হয় নরকে যায়। যদি কোনো ব্যক্তির অকাল মৃত্যু হয় তাহলে তার ঠাঁই কোথায় হয়? গরুড় পুরাণে এই বিষয় নিয়ে উল্লেখ করা হয়েছে। গরুড় পুরাণ অনুযায়ী অকাল মৃত্যুতে আত্মার মুক্তি হয় না। অকাল মৃত্যুতে আত্মার মুক্তি হয় না, বরং গরুড় পুরাণে বলা হয়েছে যে অকাল মৃত্যু হওয়ার অর্থ পাপ। অকাল মৃত্যু হওয়ার অর্থটা হচ্ছে পাপ, কারণ যে সকল ব্যক্তিদের অকাল মৃত্যু হয় তাদের আত্মার মুক্তি মেলে না। অকাল মৃত্যুর আসল হলো স্বাভাবিক সময়ের আগে আকস্মিক বা অস্বাভাবিক কারণে মৃত্যু। অনেক ব্যক্তি এমন রয়েছেন যাদের জীবনের সময় শেষ হওয়ার আগেই মৃত্যু হয়। অকাল মৃত্যুর হিসেবে ধরা হয় আত্মহত্যা। কোনো ব্যক্তি যদি আত্মহত্যা করেন তার অকাল মৃত্যু বলে ধরা হয়। দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু সেটি অকাল মৃত্যু হিসাবে ধরা হয়। কোন বিষক্রিয়ায় মৃত্যু, এটিও অকাল মৃত্যু। আগুনে পোড়া, জলে ডুবে যাওয়া বা সাপের কামড়ে মৃত্যুকে আমরা অকাল মৃত্যু বলে মনে করি। যে ব্যক্তির অকাল মৃত্যু হয় তার আত্মাকে নানা কষ্ট ভোগ করতে হয়। গরুড় পুরাণে এমনটাই বলা হয়েছে। অকাল মৃত্যুর অর্থ ওই আত্মার আয়ু অসম্পূর্ণ। আসলে এসব ক্ষেত্রে আত্মার জীবনচক্র সম্পূর্ণ হয় না, আত্মার যে জীবনচক্র সেটি অসম্পূর্ণ থেকে যায়, যে কারণে ওই আত্মা স্বর্গে পৌঁছতে পারে না, পাশাপাশি তার ঠাঁই নরকও হয় না। তাই প্রত্যেককে বলে রাখি, অকাল মৃত্যুর পথে যাবেন না, সতর্কভাবে জীবনযাপন করুন। আর যারা আত্মহত্যা করে তাদেরকে পাপী বলে সম্মোহিত করা হয়। তাই কেউ আত্মহত্যা করতে যাবেন না, কারণ আজীবন পাপী হিসাবে থেকে যাবেন। আপনার অতৃপ্ত আত্মা সমাজে ক্ষতি করে বলবে, সমাজে শুধু ক্ষতি করবে, কোন ভালো দিশা দেখাতে পারবে না। তাই তিনি মৃত্যুর পরও মানুষের কাছে দুঃখের কারণ হয়ে রয়ে যাবেন।
মৃত্যুর পরও মানুষের ক্ষতি করবেন। তাই নিজের ভালো থাকার জন্যে কোনো অবস্থায় আপনি যে অবস্থায় পড়ুন না কেন আত্মহত্যার পথে যাবেন না, কারণ মৃত্যুর পরও আপনাকে খারাপ কিছুই শুনতে হবে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে সামনে ভিডিও। নমস্কার।